নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফ মদিনার মসজিদে বসে সাহাবায়ে کرامদের সঙ্গে কথা বলতে বলতে বললেন সাহাবারা শোনো কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে আল্লাহ আমাকে সিজদা করার কথা বলবে আমি রাসূলুল্লাহ সিজদাই যাই এই সিজদা থেকে মাথাটা উত্তোলন করার পরে মাথা ওঠানোর পরে আমি আমার উম্মতকে তালাশ করে তালাশ করে খুঁজে খুঁজে বের করে আমার জান্নাতি স্বামী আনার নিচে জায়গা করে দেবো বলে এই কথা বুঝতে পারছি আবিপাগল সাবারা সাওয়ারাশু নিরাহু ময়দান মহশার হাশরীর ময়দানে আল্লাহ পাগ আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদার কথা বলবেন আমি রেসরুল্লা সবার আগে সিজদায় চলে যাব এই সিজদা থেকে মাথাটা ওঠানোর পরে মাথা উত্তোলন করার পরে আমি রাসূলুল্লাহ আমার উম্মতকে চিনে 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 আমি আমার ওই জান্নাতী সামিয়ানার নিচে তাদের জায়গা করে জোরে হবে না আর একটু জোরে আমাদের মর্যাদা বেশি না কম রসুল্লাহ তালাশ করবে আপনার নবী আপনাকে খুঁজে বের করে তালাশ করে তালাশ করে জন্মাতে স্বামী আনার নিচে যাই সাহবা বললেন হাবিব হাবিবাল্লাহ আপনি চিনবেন যেমন আদম নবী থেকে নিয়ে আখির জামানার নবী পর্যন্ত কম বেশি লক্ষধিক নবী তাহলে লক্ষধিক নবী সমস্ত নবীর উম্মত উম্মতের সব ময়দানে মাহেশারে হাসরের ময়দানে আদম নবী থেকে নিয়ে আখেরি নবী পর্যন্ত যত নবী রসুল কম্বার পৃথিবীর জমিনে এসেছেন সমস্ত নবীদের মতের ময়দানি ময়দানি মাহাসারে হাজির হয়ে যাবে একে অপরে মিশে যাবে লক্ষ লক্ষ নবীর এই কোটি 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 উম্মা তুম্মা তানি ময়দানে মাহাসারে হাজির হয়ে যাবে তাই সাহবাই আমরা বলেছিলেন হাবিবাল্লা আপনি কেমন করে আপনার উন্মাদকে চিনবেন आदम नबी ताना रोहमत मैदानी महशरी नूह नबी ताना रोहमत मैदानी महशरी इब्राहिम नबी रोहमत मैदानी महशरी अमनार इस्माइल नबी रोहमत मैदानी महशरी मूसा नबी रोहमत मैदानी महशरी ईसा नबी रोहमत मैदानी महशरी समस्त नबी रोहमत गान मैदान महशर हाजिर हो जाए अपनार उम्मत उम्मतानी एके अपरेर संगे मिसे जाए अपनी कैमन कर আপনার উম্মাকে তালাশ করে বের করবেন রাসুল বললেন আমার উম্মতকে চিনার জন্য কোনো অসুবিধা হবে না সহজেই আমার উম্মতকে চিনে আমি জান্নাতি আনার নিচে জায়গা করে দেবো জোরে বলে আর একটু জোরে হবে না কিভাবে জি আমরাও তো নবীকে রসুলকে দেখিনি রসুল আমাদের দেখে রেখে রেখেছেন কথা বলেন না তবে বিশিষ্ট ব্যক্তি জিয়ার নসিব আল্লাহওয়ালা অলি বান্দা মাহবুব বান্দা পিয়ারা বান্দা জানান তারা পেয়ে যান নবী স্বপ্নে সবের রসুল উল্লাহ দিদার নসিব হয়ে যাবে সুবাহ আল্লাহ তাহলে রসুল কি আমরাও দেখেনি নবী আমাদেরও দেখেনি আর আমাদের রসুল বললে চিনতে অসুবিধা হবে না তাহলে কেমন করে চিনবেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাবরা শুনে রাখো আমার উম্মা তুম্মা এরা নামাজি বান্দা হবে দুনিয়ার জমিনে এরা নামাজ আদায় করবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে নামাজি বান্দা হবে ভাই যারা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এই নামাজ যদি আপনাকে আদায় করতে হয় আপনি যদি নামাজি বান্দা হন তাহলে নামাজ আদায় করার আগে সর্বপ্রথম আপনি ওযুটা বানাবেন নামাজ ওযু করা লাগবে তো বিনা উজুতে নামাজ হবে নামাজ হবে তাহলে আপনাকে উঁচু করতে হবে কোরআনে পাক আল্লাহ জানিয়ে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু ওয়ুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন আল্লাহ পাক জানিয়ে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে আমার ঈমানদার মুমিন মুসলমান বান্দা ফাগসিলু ওয়ুজুহাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুনতুম লিলসালাতি যখন তোমরা নামাজের প্রস্তুতি নেবে নামাজ আদায়ের জন্য তোমরা যখন প্রস্তুতি নেবে ফাগসিলু উজুহাকুম তোমরা তোমাদেরই চেহারা ধৌত করে নেবে ভাই উজুর ভিতরে কত ফরজ আছে চারটি ফরজ একটা যদি ছেড়ে যায় উজু হবে কথা বলেন আর উজু যদি না হয় নামাজ হবে তাহলে নামাজ হবে তো ফক সেলু উজু হাকুম মুখমন্ডলটা ধৌত করতে হবে এক নম্বর ও আইদিয়া কুমিল আল মারাফিকে এই দুটো হাতের কোনোই পর্যন্ত আপনাকে ধৌত করতে হবে এ কোনোই নাই এই গাঁট আছে গাঁটের উপর যে গাঁটটা আছে না এই গাঁট পর্যন্ত আপনাকে ধৌত উপরে যান অসুবিধা নেই গাঁটে নিচে এলে উজু হবে কোনটা আছে একটা করতে হবে আপনি যদি পুরো মাথাটা মাসে না করেন উজু হবে পুরো মাতা মাসে করে চার ভাগের এক ভাগ মাসে হয়ে গেলে আপনার ফরজ আদায় হয়ে গেল এই কথা বুঝতে পারছি না জি এই মাথাটা আপনাকে মাসে করতে হবে ও আর বাইন আরে দুটো পর্যন্ত করতে হবে এই চারটে কাজ ওজুর ভিতরে ফরজ করে দিয়েছেন। এই চারটের ভিতরে যদি একটা ছেড়ে যায় উজু হবে না হবে না হবে না আর উজু যদি না হয় নামাজ হবে না चाबी এই নামাজের চাবি কি নামাজের চাবি হলো উজু আল উজু মেফতা হুসা জান্নাতের চাবি হলো নামাজ নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাই না যাই না যাবে না যাবে না যাবে না ঠিক সেইভাবে আল উজু মিফতা হুসালা উজু ছাড়া নামাজ হবে না হবে না হবে না যেমন নামা ছাড়া জান্নাতে যাওয়া যায় না তেমনি উজু ছাড়া নামাজও হবে না আলো উজু মিফতা হুসালা উজু ছাড়া নামাজ হবে না তাহলে নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে কথা বলেন তা বখারি শরীফের একটা হাদিস পাঁচ এসেছে একজন পাপি পাপিষ্টা মেয়ে ছেলে সারাটা জীবন গোনার কাজ করেছে অন্যায় কাজ করেছে নোংরা কাজ করেছে একটা ভালো আমল তার একটা ভালো ভালো এই আমলটা করার কারণে আল্লাহ তাকে জান্নাত নসিব আল্লাহ কার কোন আমলে খুশি হয়ে যাবেন আল্লাহ কাকে জান্নাত দেবেন আর দেবেন এটা আমরা ফায়সালা করতে পারবো এই কথা বলেন

যে নবী পাকে পাশে থেকেছেন সাহাবাহের ভিতরে যুদ্ধর ময়দানে গেছেন যুদ্ধ করেছে অথচ সেই মানুষটা যাহা কথা বুঝতে পারছেন তো সারা জীবন একজন সাহাবাদের দরজা আপনি আমি আর সাহাবা তো কাছে না নেই কথা বলছেন না কেন আপনাদের অসুবিধা হচ্ছে আমার কথা কি আপনাদের কোন অসুবিধা হচ্ছে তাহলে সাহাবা একরামদের দরজা তো অনেক বড় যুদ্ধর ময়দানে গিয়ে যুদ্ধ করেছে জি তরওয়ালের আঘাতকে সহ্য করতে পারে যন্ত্রণা সহ্য না করতে পেরে নিজেই আত্মহত্যা করেছে কথাটা বুঝতে পারছেন কথা সবশেষ কথা তাহলে আল্লাহ কাকে জান্নাত দেবেন আর দেবেন না কোন আমল কার কখন করবেন আর করবেন না সেটা তো আল্লাহ أنا أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال بينما كلب يطيف برقية قد كاد يقتله العطش إجراءته بغي من بغايا بني إسرائيل فنزعت موقها فاستقت له به فسقته فغفر لها به حديث بار. হযরত আবু হুরাইরা থেকে রিওয়ায়াত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনা মেয়ে ছিল সারাট জীবন নগ্নরা কাটি বনী ইসরাঈলের ভিতরে আল বাইনা মা কালবুন ইউতীবু বিরাকিয়াতিন কদ কাদা ইয়াকতুলুহু আল আদাশ এই যে রাওয়াত হফাকিউ মিন বাগায় বনী ইসরাঈল

চারদিকে ঘুরছে জীবটাকে নাবিয়ে দিচ্ছে একটু পানি পান করার জন্য বাবা যে এই বনি এসরাইলের বেশাদের ভিতর থেকে একজন বেশামী ওই কুকুরটাকে দেখতে পেয়ে তার মনে বড় মায়া হলো তার মনে বড় দয়া হলো সে আর না করে ওই কোয়া থেকে পানিটা তুলে ওই কুত্তাকে পান করিয়েছিল তার পিপাসা মিটিয়েছিল এই পানিটা পান করে কুকুরটা তার জীবনে বেঁচে গিয়েছিল এই বাবাজি বড় জওয়ান ও আমার মা বোনেরা এই আমার আল্লাহ এই মেয়েটার এই কাজটা দেখে এতটা খুশি হয়ে গিয়েছিলেন এতটা সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন আল্লাহ পাক ওই সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিয়ে তার জন্য জান্নাত আল্লাহ কবুল করেন বলুন আল্লাহ

আল্লাহ কোন আমলে কাকে পার করে দেবেন আপনার আমার বলার কোন ক্ষমতা আছে কিন্তু নামাজ তো আপনাকে পড়তে হবে আর সলাত মেফতা হুল জামনাহ তা তোমাকে হবে নামাজ হল জাম্না থি তাই যে কথা বলছিলাম ভাই বাবু আজি মোরব্মি আল্লাহ নবী বললেন সাহাবারা শুনে রাখো আমার উম্মাহ তুমমাতানি এরা নামাজ আদায় করবে নামাজি হবে রোজাদার হবে দ্বীনদার হবে আল্লাহওয়ালা হবে এরা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এই নামাজ আদায়ের আগে ওযুটা বানাবে এই ওযুটা করার কারণে কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে হাশরের ময়দানে আল্লাহ পাক এদের চেহারা একটা একটা জ্যোতি নূর দান করে দেবেন দুনিয়ার জামিনেরা নামাজের জন্য যে গজুটা বানিয়েছিল গজুর যে অঙ্গগুলো ধৌত করেছিল এই ফেল

ভিতরে আখেরি সাবানার উম্মা তুম্মা যারা নামাজি বান্দা নামাজ আদায় করেছিল ওযুটা বানিয়েছিল এই ওযুটা বানাবার জন্য আল্লাহ তাদের চেহারাতে একটা নূর একটা জ্যোতি আল্লাহ নসীব করে দিবেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি রাসূলুল্লাহ আমার উম্মা তুম্মা এই জ্যোতি দেখে দেখে নূর দেখে দেখে আমি আমার উম্মতকে চিনে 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 আমার ওই জান্নতি আনার নিচে তাদের জন্য জায়গা করে দেব বলেন জি তালে ময়দানে বাহাশারী হাসরীর ময়দানে আখরি জামানা নবীর উম্মত উম্মাতানিকা আল্লাহ জ্যোতি একটা নূর আল্লাহ দান করবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ও সাহাবারা শুনে রাখো এই ময়দানে মাহাশরে হাশরের ময়দানে লক্ষ লক্ষ নবীর উম্মাত উম্মাতানি কোন নবীর উম্মাতের জন্য কোন রাসূলের উম্মাতের জন্য কোন পয়গম্বর এর উম্মাতের জন্য এই জ্যোতি থাকবে না থাকবে না থাকবে না এই নূর থাকবে না থাকবে না আল্লাহ পাক আমি রাসূলুল্লাহ একমাত্র আমার উম্মা তুম্মা তানিকে এই নিয়ামত নসীব করে দেবেন অন্য কোন নবীর উম্মতের জন্য থাকবে না তাই ভাই বাবা যে মরবে জওয়ান আপনি আখিরি জামানার নবীর উম্মত হয়ে আপনি বড় ভাগ্যবান আপনি বড় তাকদীর ওয়ালা কি কথা ঠিক না ভুল অসুবিধা হচ্ছে আপনার একটু কথা বলেন

নামাজ আমরা কাজা করবো না নামাজ ছাড়ব না মা বন্ধের বলি পাঁচত্ব নামাজ পড়ে